নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। শনিদেব বক্রী হয়ে যাচ্ছে, তার ফলে বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে সেটাই আজকের আলোচনার বিষয়। উনত্রিশে জুন দু হাজার চব্বিশ রাত বারোটা পঁয়ত্রিশ মিনিটে শনি নিজের গতি পরিবর্তন করে বক্রী হবে এবং পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত কুম্ভ রাশিতেই বক্রী অবস্থায় থাকবে। তাহলে গ্রহের বক্রী অবস্থাটা কি একটু বুঝিয়ে বলি। শনিদেব এই সৌরমণ্ডলের সবথেকে পাওয়ারফুল গ্রহ। শনিকে ন্যায়াধীষ্ট কর্মফলদাতা বলা হয়। সৌরমণ্ডলের সমস্ত গ্রহরা সূর্যকে প্রদক্ষিণ করছে এবং সূর্যকে প্রদক্ষিণ করতে করতে তারা কিন্তু পৃথিবীর সাপেক্ষে যখন একটা কৌণিক দূরত্বের ব্যবধান সৃষ্টি করছে, সেই ক্ষেত্রে আমাদের আপাত দৃষ্টিতে মনে হয়, অর্থাৎ যেটা আমরা পৃথিবী থেকে দেখছি সেটাতে মনে হয় গ্রহটা পিছিয়ে পড়েছে। এই অবস্থাটাকেই বক্রী অবস্থা বলি। এবং যখন সে পুনরায় মার্গী হয়ে যায়, পুনরায় স্বস্থানে ফিরে আসে, তখন সে বক্রতাটা কেটে যাওয়ার জন্য আবার সেই কৌণিক দূরত্বটা কমে যাওয়ার ফলে তখন আমাদের একদম সামনে মনে হয়। জ্যোতিষশাস্ত্রে আমরা কিন্তু আপাত দৃষ্টি হিসাবেই কাজ করি। বক্রী অবস্থা মানে কোনো গ্রহ উল্টো চলে না, আপাত দৃষ্টিতে আমাদের মনে হয় সেটা উল্টো চলছে। কোনো গ্রহ যখন বক্রী অবস্থায় থাকে তখন সেই গ্রহ স্ট্রং হয়ে যায়, কারণ সেই গ্রহের চেষ্টা বল প্রাপ্তি হয়। সেই গ্রহ ভালো বা মন্দ যাই ফল দিক না কেন, সেই গ্রহটি পুরোপুরিভাবে চেষ্টা করবে ফল দেওয়ার। সেই গ্রহটি কীরকম ফল দেবে সেটা নির্ভর করে তার অবস্থানের ওপর, বা সেই গ্রহ কোন নক্ষত্রে বসে আছে, বা সেই গ্রহের ওপর ম্যালেফিক গ্রহের প্রভাব বেশি আছে নাকি বেনেফিক গ্রহের প্রভাব বেশি আছে তার উপর ডিপেন্ড করে। সেই জন্য বক্রী গ্রহের চেষ্টা বল বেড়ে যায়, অর্থাৎ সেই গ্রহ ভালো ফল দেবে না খারাপ ফল দেবে যাই দিক না কেন পুরো চেষ্টা করবে সেই ফল দিতে। তাই জন্য জ্যোতিষে খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় যেই গ্রহটি বক্রী থাকে। বিশেষ করে শনিকে বেশি গুরুত্ব দিয়ে থাকে, কারণ শনি হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট এবং সবথেকে বেশি দিন পর্যন্ত এক বছরে বক্রী থাকে। তাহলে এবার চলুন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা কি প্রভাব পেতে চলেছেন সে বিষয়ে আলোচনা করব। বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনিদেব আপনার তৃতীয় ভাব এবং চতুর্থ ভাবের অধিপতি হয়ে আপনার চতুর্থ ভাবে স্বরাশি কুম্ভ রাশির ঘরে বিরাজমান আছে। চতুর্থ ভাব থেকে প্রপার্টি দেখি। যাদের প্রপার্টি সম্বন্ধিত কোনো কাজ আটকাচ্ছিল বা যারা প্রপার্টি কিনতে চাইছেন কিন্তু কোনো ভালো প্রপার্টি পাচ্ছিলেন না, যারা প্রপার্টিতে ইনভেস্ট করেছিল সেখান থেকে কিছু সমস্যা আসছিল, বা আপনার প্রপার্টি খালি পড়েছিল সেটা রেন্টে বা লিজে দিতে চাইছেন, আপনি আপনার প্রপার্টিতে কনস্ট্রাকশন করাতে চাইছেন, এই সব কিছুতে অর্থাৎ প্রপার্টি সম্বন্ধিত যে কাজগুলো আটকে ছিল সেই সব কিছু কাজ পূর্ণ করার জন্য শনিদেব আপনাকে সহায়তা করবে। কারণ শনিদেব আপনার তৃতীয় ভাবেরও অধিপতি, যেটা আপনার চতুর্থ ভাবের দ্বাদশ ভাব। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন নিজের প্রপার্টি বিক্রি করার জন্য কিন্তু প্রপার্টি বিক্রি করতে পারছিলেন না, তাদের এই সময়ের মধ্যে প্রপার্টি ভালো দামে, যেটা আপনি এক্সপেক্ট করেছেন সেরকম দামে বিক্রি হয়ে যেতে পারে। চতুর্থ ভাব থেকে ঘরকে দেখি, পরিবারকে দেখি। পরিবারের সমস্যা, পরিবারের প্রবলেম, প্রত্যেকটা পরিবারে কিছু না কিছু চলতেই থাকে। তাহলে এই সময়ের মধ্যে আপনার চেষ্টার দ্বারা এই কথাটা মাথায় রাখবেন, শনিদেব আপনার থেকে এফর্ট করাতে চায়, তখনই সমস্যাগুলোর সমাধান হবে যখন আপনি চেষ্টা করবেন। জ্যোতিষের কাজ হয় এটা বলা, এখানে চেষ্টা করুন, এখানে পরিশ্রম করুন, কিন্তু বাকি সব কিছু ব্যক্তির ওপর ডিপেন্ড করে। যদি আপনার ফ্যামিলিতে কোনো ধরনের ঝগড়াঝাটি বা সমস্যা ছিল, প্রপার্টি ডিসপিউট বা ফাইন্যান্সিয়াল ডিসপিউট ছিল, এমনকি পরিবারের লোকের মধ্যে কথাবার্তা বন্ধ হয়ে গিয়েছিল, অশান্তির পরিবেশ পরিবারে সবসময় বিরাজ করত, ওই সব কিছুর বিষয়ে অর্থাৎ ঘরের প্রবলেম সলভ করার জন্য এই একশো চল্লিশ দিনের সময় যথেষ্ট ভালো যাবে। এই সময় যদি আপনি নিজের গাড়িকে রেনোভেট করাতে চাইছেন বা আপনি নিজের গাড়ি বিক্রি করে নতুন গাড়ি কিনতে চাইছেন, সেটার জন্য সময় অনেক ভালো যাবে। চতুর্থ ভাবের অধিপতি শনিদেব চতুর্থভাবেই বক্রী হওয়া অনেক ধরনের পজিটিভ রেজাল্ট আপনাকে অবশ্যই দেবে। যারা অনেক দিন ধরে ভাবছেন কোনো ফ্যামিলি ট্রিপ করতে কিন্তু সম্ভব হচ্ছিল না, এই সময়ের মধ্যে ফ্যামিলি ট্রিপ করতে যেতে পারেন। এই সময় আপনার লাইফ পার্টনারের ইনকাম বৃদ্ধি হতে পারে। যারা স্টুডেন্ট আছেন, বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, তাদের জন্য এই সময় ভালো যাবে। চতুর্থ ভাব নবম ভাবের অষ্টম ভাব, তাই এই সময় আপনার পিতার যদি কোনো কাজ আটকে থাকে সেটা হঠাৎ করে পূর্ণ হতে পারে। এই সময় নিজের এফর্টসের মাধ্যমে ইনকাম বাড়াতে পারেন এবং এই সময় ইনভেস্টমেন্টের সুযোগও আসতে পারে। শনিদেবের তিনটি দৃষ্টি আছে। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবে পড়বে। ষষ্ঠ ভাব থেকে আমরা রোগ, রিপু, ঋণকে দেখি। শনিদেব বক্রী হচ্ছে, যদি আপনি কোনো রোগ ভোগে ভুগছিলেন সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, শত্রুদের দমন করতে পারবেন। যদি আপনার ওপর কোনো ঋণের বোঝা ছিল সেটা এই সময় মেটাতে পারবেন। যাদের কোনো মামলা মোকদ্দমা বা কেস চলছিল সেই কাজ দ্রুত গতিতে অগ্রগতি হবে। যারা বিজনেস করছিল, বিজনেস থেকে লস বা ক্ষতি হচ্ছিল সেটা শেষ হবে। যারা ম্যারিড কাপেল আছেন, যারা ডাইভোর্সের দিকে এগোতে চাইছিলেন, বিবাহিত জীবন ভালো যাচ্ছিল না এবং যারা সম্পর্কটা সমাপ্ত করতে চাইছেন তাদের জন্য সময় ভালো যাবে, কারণ সপ্তম থেকে দ্বাদশ স্থান অ্যাক্টিভেট হচ্ছে। এই সময় ধন ইনকাম করার জন্য আপনি যথেষ্ট সচেতন থাকবেন। আপনি নিজের সংকল্প শক্তির মাধ্যমে অনেক দ্রুত এগিয়ে যেতে পারবেন। এই সময় আপনি নিজের শত্রুকে দমন করতে পারবেন। আপনার শত্রু আপনাকে ভয় পাবে এবং আপনার বিরুদ্ধে যেতে একশো বার ভাববে। এই সময় আপনি অনেক কম্পিটিটিভ থাকবেন, যার প্রভাব আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে পড়বে। স্টুডেন্টদের জন্য বিশেষ লাভকারী হতে পারে, কারণ ষষ্ঠ ভাব থেকে কম্পিটিটিভ দেখা হয়, তাই এই সময় স্টুডেন্টরা এগিয়ে যেতে পারবেন এবং ভালো ফল করতে পারবেন। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে যে বাধা আসছিল, কর্মক্ষেত্রে যে সুযোগগুলো হাত থেকে বেরিয়ে যাচ্ছিল সেই সুযোগগুলো আপনি ফিরে পেতে পারেন। শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার দশম ভাবে থাকবে।
এতদিন ধরে আপনি যে এফর্ট করে যাচ্ছিলেন কিন্তু সেটার কর্মক্ষেত্রে কোনো রকমভাবে ফায়দা পাচ্ছিলেন না, কর্মক্ষেত্রে কেরিয়ারে কোনো স্যাটিসফ্যাকশন ছিল না, এই সময় কর্মক্ষেত্র থেকে লাভ পাবেন, একটা স্যাটিসফ্যাকশন ফিল করবেন। শনিদেবের দশম দৃষ্টি আপনার লগ্নভাবে থাকবে। এই সময় প্রপার্টি সম্বন্ধিত লাভ দেখতে পাবেন, কারণ চতুর্থভাবে বক্রী শনির দৃষ্টি। এই সময় অ্যানসিস্টার প্রপার্টি থেকেও হঠাৎ লাভ পেতে পারেন, পরিবার থেকে লাভ পেতে পারেন। শনিদেব আপনাকে অনেক ভালো ফল দেবে। আর শনিদেব যেহেতু তৃতীয় ভাবেরও অধিপতি, তাই এই সময় আপনার শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে। যেহেতু শনিদেব চতুর্থ ভাবের অধিপতি হয়ে লগ্নকে দেখছে, যারা প্রপার্টি সম্বন্ধিত কাজ করছেন, যেমন real estate, automobile industry, tourism, hospitality, manufacturing industry, এই সমস্ত ফিল্ডের কাজের সাথে যুক্ত ব্যক্তিদের বা মাইনিংয়ের সাথে যুক্ত যদি কেউ কাজ করে, তাদের জন্য এই একশো চল্লিশ দিনের যে সময় আছে সেই সময়ে অনেক ভালো অপরচুনিটি নিয়ে আসতে পারে। শনিদেবের বক্রী হওয়ার যে পজিটিভ প্রভাবগুলো আপনারা অবশ্যই উপভোগ করতে পারবেন। এতক্ষণ ধরে সব পজিটিভ কথা বললাম, এবার কিছু নেগেটিভ কথা বলবো। শনিদেব আপনার চতুর্থভাবে বসে আপনার মায়ের স্বাস্থ্য হঠাৎই খারাপ হতে পারে, স্পেশালি টোয়েন্টি নাইন জুনের পর থেকে। ইভেন চতুর্থ ভাব নবম ভাবের অষ্টম ভাব, তাই এই সময় আপনার পিতার আটকে থাকা টাকা হঠাৎ ফিরে পেতে পারেন বা হঠাৎই কোনো ধনপ্রাপ্তিও হতে পারে। যদি তিনি জব করেন হঠাৎ প্রমোশন হতে পারে, হঠাৎই ইনক্রিমেন্ট হতে পারে। কিন্তু নবম ভাব থেকে অষ্টম ভাবে শনি বক্রী হচ্ছে, তাই এই সময় আপনার পিতার ইনফেকশন হতে পারে, নার্ভের প্রবলেম হতে পারে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। তাই আপনার পিতার ওপর নজর দিতে হবে, অর্থাৎ বাবা মা উভয়ের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার ষষ্ঠভাবে থাকবে। এই সময় আপনার কাছের মানুষের সাথে ঝগড়া বিবাদ হতে পারে, স্পেশালি আপনার রিলেটিভদের সাথে, আপনার নিকট আত্মীয়ের সাথে দূরত্ব বাড়তে পারে। ষষ্ঠভাবে শনির দৃষ্টি আপনার ফ্রাস্ট্রেশনকে বাড়াতে পারে। শনির দশমভাবে দৃষ্টি আপনার কর্মক্ষেত্রে অফিস কালিগের সাথে একটু সমস্যা তৈরি করতে পারে। আপনার মধ্যে একটা সুপিরিয়রিটি কমপ্লেক্সও আসতে পারে যে আমি সবথেকে শ্রেষ্ঠ, সেই কারণে কর্মক্ষেত্রে সমস্যা আসতে পারে। আর লগ্নে শনির বক্রদৃষ্টি আপনাকে একটু অলস করে তুলতে পারে, তাই অলসতা থেকে দূরে থাকতে হবে। কারণ যদি অলস হয়ে যান তাহলে আগে যে যে পজিটিভ পয়েন্টগুলোর কথা বললাম সেটা লাভ ওঠাতে পারবেন না। স্বাস্থ্যের কথা বলতে গেলে এই সময় সর্দি কাশির টেন্ডেন্সি থাকবে আপনার, চেস্টের প্রবলেম, হজমের সমস্যা, পিঠে ব্যথা হতে পারে, নার্ভের সমস্যা থাকতে পারে, মাথা ব্যথা হতে পারে। মোটামুটিভাবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের শনি বক্রী হওয়ার ফলে কী প্রভাব পেতে চলেছেন সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।